তো আজকে আমার ভিডিওটা হচ্ছে যে বসনিয়া হারজেগোভিনা দেশে কাঁচা বাজার অথবা আপনারা কোন কোন ধরনের জিনিস বসনিয়া হারজেগোভিনা দেশে আসলে পেতে পারেন অথবা যেগুলা নাই ওগুলা কোন কোন জিনিস বাংলাদেশ থেকে নিয়ে আসতে পারেন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন।
কাকু কাকু, এটা হচ্ছে আমার মামা শ্বশুর, মামা শ্বশুর মার্কেটে নিয়ে এসছে।
সালাম আলাইকুম, কেমন আছো?
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো ভিডিও শুরুতেই আপনারা হয়তো জেনে আছেন যে আজকে আমার ভিডিওটা হচ্ছে যে আপনারা যারা বসনিয়া হারজেগোভিনা দেশে আসতে চাচ্ছেন বা এদেশে আসবেন বলে মনে করছেন, তো অনেকে আমাকে মেসেজ করছে যে ভাই বসনিয়া হারজেগোভিনা দেশ যদি যাই তো আমরা কি কি ধরনের জিনিস ওখানে পাইতে পারি অথবা আমরা বাংলাদেশ থেকে কি কি ধরনের জিনিস নিয়ে আসলে আমাদের জন্য সুবিধা হবে, এটা নিয়ে যদি একটা বিস্তারিত ভিডিও অথবা আমাদের জানাতেন তো ভালো হতো। তো সে কারণে ভাবলাম যে আপনাদের জন্য এই ভিডিওটা বানাই, যে অনেকেরই কাজে আসতে পারে। তো আমরা যারা বাংলাদেশি তারা হয়তো মাছে ভাতে বাঙালি আমাদের বলে থাকে। তো সর্বপ্রথমে আমি হয়তো কাঁচা সবজি এবং মাছ নিয়ে কিছু কথা বলবো, তারপর হয়তো অন্য অন্য খাবার নিয়ে কথা বলবো যে কোন কোন খাবার বাংলাদেশ থেকে নিয়ে আসলে সুবিধা হবে। তো এদেশে আমরা যারা বাংলাদেশ থেকে বা বাংলাদেশে থাকি যে ধরনের খাবার খাই, এদেশে সব ধরনের খাবার আছে এবং এদেশে মানে ফরমালিন মুক্ত সবগুলা খাবার এ পাইয়া থাকি আমরা। সবজি সবজি বলেন মানে সব ধরনের সবজি, পাতাকপি, টমেটো, ঢেঁড়স, ভেন্ডু। শুধু এখানে দুইটা জিনিস পাওয়া যায় না, একটা হচ্ছে পটল আর একটা হচ্ছে করলা। এই কয়েকটা জিনিস পাওয়া যায় না। তো সব ধরনের সবজি এদেশে এসে পাই পাইতে পারেন আপনারা বা পেয়ে যাবেন। এবং ফলের ফলের কথা বললে এদেশে মোটামুটি এর আগে যদি একটা ভিডিও দেখে থাকেন আপনারা, যে আমি আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম যে গাছের ফল গাছ থেকে পড়ে নিচে পড়ে সব পচে যায়, কিন্তু খাওয়ার মানুষ সেরকম থাকে না। এরকম কিছু কিছু জায়গা আছে, আবার কিছু কিছু জায়গাতে ওরকম হয় না, কারণ সব জায়গাতে তো সব গাছ সব চাষ করে না, হয়তো যে জায়গাতে যেটার ই থাকে। তো আপনারা নো চিন্তায় খাবার বিষয়ে নো চিন্তায় আসতে পারেন, এখানে সব ধরনের সবজি শাক বলেন সব পাবেন। আর মাছের বিষয়ে যে মাছ পাইবেন, তবে কিছু কিছু জায়গায় মাছ পাওয়া যায় না। আমি যেরকম যে জায়গাতে আছি এই জায়গাতে মাছ পাওয়া যায়, তবে আমাদের একগুলা দেশি মাছ যেগুলো আছে ওগুলো পাওয়া যায় না, তবে সাগরের মাছটা পাওয়া যায়। আর অল টাইম মাছ পাওয়া যায়, ছোট বড় সব ধরনের মাছ পাওয়া যায়। তো সবজি এবং মাছ এগুলা সম্পূর্ণ এদেশে এসে পাইতে পারেন। তো এখন আমরা যদি বলি যে যদি হলুদ, মরিচ, ধনে, মানে যেগুলো মশলা আমরা যারা বাংলাদেশি মানুষ যে মশলাগুলা মশলাগুলো খাই এদেশে আসলে ওগুলো পাওয়া যায় কি না। তো আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম যে এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, তবে বাংলাদেশের যে ঝালটা আমরা খাই, ঝাল বলেন অথবা যে ধরনের জিনিস আমরা খেয়ে থাকি, এদেশে সব ধরনের জিনিস আছে, তবে মাত্রাটা কম। ঝালের গুঁড়া আছে, মানে মরিচের গুঁড়া আছে, তবে মরিচের গুঁড়ার ঝালটা কম। যদি আরও কিছু হলুদ, হলুদের কথা বলি, হলুদ আছে, তবে হলুদের একটু ইটা কম। মানে দেশে মোটামুটি ক্ষতি যে হবে এরকম কোনো ওরা মার্কেটে রাখতে চায় না। তো আমি মনে করি যারা হয়তো বেশি ঝাল জিনিস খায় অথবা এরকম কোনো ই হয়, তাহলে তারা দেশ থেকে নিয়ে আসতে পারে। তবে দেশে সব ধরনের জিনিস আপনারা পেয়ে যাবেন, আপনাদের কোনো বাড়তি কোনো কিছু বহন করার লাগে না। আর যাদের হয়তো মনে করছেন যে আমরা আমরা কিছু কিছু জিনিস নিয়ে আসতে চাই বাংলাদেশ থেকে, তো নিয়ে আসতে পারেন। তবে আমি মনে করি যে ওগুলা ধুয়ে নিয়ে আসে এখানে কোনো ই না। কাঁচামরিচের গুঁড়াগুলো এগুলো হয়তো আপনারা বেশি ঝাল খেয়ে থাকলে এগুলো নিয়ে আসতে পারেন। তো এখানে আমার কথা হচ্ছে যে যারা হয়তো বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন বা আসবেন, তারা পোশাক আশাকের বিষয়ে যে আমরা পোশাক কী কীরকম পোশাক নিয়ে গেলে ভালো হবে, এদেশে কতদিন ঠান্ডা এবং কতদিন গরম থাকে। তো কতদিন গরম থাকে, গরম আনুমানিক চার থেকে পাঁচ মাস এবং সাত মাস আট মাস এরকম ঠান্ডা থাকে। এটা নিয়ে আমার একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেখানে আপনারা গিয়ে দেখে নিতে পারেন যে আসলে কতদিন ঠান্ডা এবং কতদিন গরম থাকে। তো এ হচ্ছে আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের জন্য কিছু বিস্তারিত ভিডিও দিলাম যে কোন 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 জিনিস পাওয়া যায় এদেশে, আপনারা সব ধরনের জিনিস পাবেন। তো অ্যাকচুয়ালি আমরা আমাদের বাসা থেকে যে মার্কেট আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, এটা হচ্ছে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট লাগে যেতে। তো আমার সাথে প্রথমে যার ছবি দেখেছেন উনি হচ্ছে আমাদের বন্ধু এবং একসাথে আমরা কাজ করি। তাদের সবসময় পাশে পাই এবং তারা আমাদের খুব ভালোবাসে এবং যখন যেভাবে আমরা ডাকি আমাদের প্রয়োজনে তারা আসার চেষ্টা করে। এবং আরেকটা জিনিস তাদের কাছ থেকে খুব আমরা ভালো পাই বা তারা আমাদের খুব সম্মান এবং ভালোবাসে যে আমরা কোনো জিনিস বা কোনো দিন কোনো কিছু বিপদে পড়লে তারা সবার আগে আগিয়ে আসে। এটাই তাদের ভালোবাসা এবং সেটা আপনাদের সাথে শেয়ার করলাম যে তারা খুব মন মানসিকতা ভালো এবং এবং আমাদের খুব ভালোবাসে। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আর একটা বিষয়, আমরা গিয়েছিলাম একটু ইলেকট্রিক্সের জিনিস কিনতে এবং কিছু বাজার করতে। তো আমরা বাজার শেষ করলাম, বাজার শেষ করে তখন একটু ইলেকট্রিশিয়ান দিকে যাচ্ছি, কারণ এখানে একটা হেডফোন এবং যার সাথে এসেছি ওনার গাড়ির ব্লুটুথ ইয়ারফোন ওটা নষ্ট হয়ে গেছে, সে কারণে তিনি একটা কিনবে এবং উনি একটা হেডফোন কিনবে। তো তার ফাঁকে আমি কিছু ভিডিও আপনাদের ঘুরে দেখাই মার্কেটটা। এদেশের মার্কেটগুলা, যে মার্কেটগুলা দেখছেন এগুলো বিশাল বড় বড় মার্কেট। এখানে দারোয়ান ছাড়া সবাই মেয়ে মানুষ, কারণ এদেশে আমি যতদূর দেখেছি সবচাইতে এদেশে মার্কেটে মেয়ে মানুষ সবচাইতে বেশি কাজ করে। তো আমরা এখন ইয়ারফোন নিব এবং আপনাদের দেখাবো কত টাকাতে ইয়ারফোন নিলাম। এদেশে আপনারা ব্লুটুথ যদি ইয়ারফোন নেন তাহলে নর্মালি প্রায় বাংলাদেশের টাকায়, যদি বাংলাদেশের টাকা কনভার্ট করতে যাই তাহলে মোটামুটি তিন হাজার দুই হাজার এরকম। তো আপনারা যারা আসবেন তারা এক্সট্রা চার্জার, চার্জারের দাম বেশি এবং হেডফোন ইয়ারফোন যেটা বলি, ইয়ারফোনটা একটু বেশি নিয়ে আসেন, কারণ এদেশে এগুলো ইলেকট্রিকের যে জিনিসের দাম অনেক। আর এর আগে ওষুধের কথা বলেছিলাম যে ওষুধ নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো আপনারা যারা হয়তো আসবেন বা আসতে চাচ্ছেন আমার ভিডিওটা ফলো করবেন এবং কি কি নিয়ে আসতে বললাম এবং কি কি নিষেধ করলাম সেটা আপনারা দেখে নেবেন।
এটা হচ্ছে আমার মামা শ্বশুর, মামা শ্বশুর মার্কেটে নিয়ে এসছে।
Salam alaikum, kemal nas. Jaka ćete?
উনি গাড়ির জন্য একটা ই কিনতে এসছে, যে কাগজ হবে
Bluetooth.
Bluetooth, হ্যাঁ ওই গাড়িতে মিউজিক বাজাবে, এই জন্য ওর এটা নষ্ট হয়ে গেছে, এটা কেনার জন্য এসে মার্কেটে।
Come, come, vam, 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 vam.
যে
Gor, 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 gor.
এখানে হ্যাঁ হবে ভালো, মেলা দাম হয়ে যাবে লাও।
Dobro.
তো আরেকটা ইয়ারফোন, ওটার সাথে সাথে একটা ইয়ারফোন নিলাম Bluetooth.
A ja ću ti ove, onaj, popuniti garanciju, ostavit ću ti na prvoj kasi dole će biti ove slušalice. Znači moram popuniti garantni list i dole ću ostaviti, a vi znate onda.
Hoćeš i ovu garanciju? Nećeš.
E, To ne, to zato nema garancija. Ovo ima garanciju pa moram ostaviti dole, znači onaj, na prvoj kasi uglavnom.
তো ওটা আমাদের
Biće slušalice, čekat će vas.
Znači ovo što ide, ide.
Da. Jedino ako ne bude odmah radilo kad donesete, priključite, onda s računom možemo zamijeniti, nije problem.
ও হয়তো। তো ওই যে ইয়ারফোনটা আমরা নিলাম এটা মানে গ্যারান্টি আছে, ওটা বললো যে এখানে একটা স্লিপ দিবে আমাদের, যদি নষ্ট হয়ে যায় তা আবার এটা রিটার্ন আসবে। ওই জন্য এটার কথা বললো যে এটা গ্যারান্টি আছে, একটা কাগজ দেবো, কাগজটা যেন নষ্ট না হয়। তো এটা লিখে দিচ্ছে এখন যে কতদিন এটা গ্যারান্টি দিছে, এটা আপনি বলুন।
Šest mjeseci.
ছয় ছয় মাস ও বললো, শেষ মেসেজ মানে ছয় মাস এটা guarantee আছে।
A je li ovo isto U S B, jes?
sedamnaest sati se puni.
Mm. Četiri sata možeš slušati.
Četiri sata.
Jes. dvanaest sati ti traje punjenje.
আজকে আমার ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট দিবেন। আর যারা হয়তো যাদের প্রশ্ন করেছিল যে ভাইয়েরা, অবশ্যই যদি ভিডিওটা পেয়ে থাকেন তো অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনি কোথায় থেকে দেখছেন এটা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা সবাই দোয়া করব। সবাইকে আসসালামু আলাইকুম।